আন্দোলনে ক্রয় আদেশ কমায় ওভারটাইম করতে পারছেন না অনেক পোশাক শ্রমিক। এতে মালিকের পাশাপাশি আয় কমেছে শ্রমিকের। শিল্প মালিকরা জানান, চলমান শ্রমিক আন্দোলনে ক্রেতাদের আস্থা কমায় ত্রিশ শতাংশের বেশি ক্রয় আদেশ কমেছে। এর প্রভাবে কারখানায় কাজের পরিমাণ কমেছে বিশ থেকে পঁচিশ শতাংশ। ফলে ওভারটাইম করানোর দরকার হচ্ছে না।
সরকারের নানা পদক্ষেপের পরও নিয়ন্ত্রণে আসছে না আশুলিয়া এলাকার তৈরি পোশাক শিল্পের শ্রমিক আন্দোলন। এখনও বন্ধ রাখতে হচ্ছে অনেক কারখানা।
যারা আমাদের মতো ছোট শিল্প, যারা ছোট ছোট ফ্যাক্টরিগুলো আছে, এরা অধিকাংশ অলরেডি বন্ধ হয়ে গেছে। আমার যে ফ্যাক্টরি, ছোট ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি যদি এখন এইভাবে আর দুই চার দিন বন্ধ হয়ে যায়, আমি গার্মেন্টস বন্ধ করে দেবো, এরকম সিচুয়েশন যে এই ব্যবসা থেকে বের হয়ে যেতে হবে আমাদেরকে।
এরই মধ্যে ত্রিশ শতাংশের বেশি ক্রয় আদেশ হারিয়েছে এই শিল্প। ফলে কারখানায় কমেছে কর্মঘণ্টা।
আমাদের বেসিক ওয়ার্কিং আওয়ার হচ্ছে আট ঘন্টা। আমরা ওই মিনিমাম ওয়ার্কিং আওয়ার দিয়ে চালাচ্ছি। যদি দশ ঘন্টা করে চালাতে পারতাম, হয়তোবা আমাদের শ্রমিক ভাই বোনরা ওরা একটু ওভার টাইম করে বেশি টাকা আয় করতে পারতো। বাট যেহেতু এনাফ অর্ডার না থাকার কারণে আমাদের হয়তো বা ওয়ার্কিং আওয়ারটা কমাইতে হয়েছে। আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, ফ্যাক্টরি ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন না, আমাদের শ্রমিক ভাই বোনগুলোও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এর প্রভাব পড়েছে সহযোগী শিল্পেও।
আমাদের যারা আলটিমেট বায়ার অর্থাৎ আরএমজি, তারাও কিন্তু তাদের অর্ডার স্বল্পতার কারণে আমরা যে র মেটেরিয়ালস তাদেরকে দিয়ে থাকি, তারাও কিন্তু আমাদের পেমেন্টটা ঠিকমতো দিচ্ছেন না অথবা দিতে পারছেন না। আমাদের সব মিলিয়ে প্রায় বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি যদি আমরা এই সেক্টরে যোগ করি, এটা ওয়ান বিলিয়ন ডলার প্লাস হবে।
ক্রেতার আস্থা ফেরাতে দ্রুত সংকট সমাধানের তাগিদ ব্যবসায়ীদের।
আমরা নাইসলি কাজ করলে সবাই ভালো থাকতে পারবো, আমরা বায়ারকে সাপোর্ট দিতে পারবো, বায়ারও আমাদের বাংলাদেশের পর হ্যাপি থাকবে যে এই দেশের মানুষ তো কমিটেড, তারা ওকে ঠিক আছে, একটা প্রবলেম হয়েছিল তাদের রিকভার করে তারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। সো আমরা ট্রাই করতেছি ইনশাল্লাহ।
শিল্প পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। Yusuf Rana, D B C news, Dhaka.